পানির ঢলে এলাকা ক্ষতিগ্রস্ত রয়েছে।
আসসালামু আলাইকুম, মারতুজা ইলেকট্রনিক্সে স্বাগতম।
পক্ষ থেকে খাওয়া ও বস্ত্র বিতরণ নানা।
আমি আপনাদের মাঝে এবার নিয়ে আসলাম একটা ইনফ্রারেড কুকার। ইনফ্রারেড কুকারটা আপনাদের আজকে খুলে দেখাবো। চমৎকার একটা ইউনিট প্রোডাক্ট। প্রোডাক্টটা নিলে বাসা বাড়িতে আপনার রান্নায় খুব আরামদায়ক সহযোগিতা করবে, গ্যাসের প্রয়োজন নাই। দেখেন ইনফ্রারেড কুকারটা আমরা বের করতেছি, ফলো করেন দেখেন। এই যে কুকারটা দেখেন, এটা ইনফ্রারেড সব পাতিলা বসা পারবেন, যে কোনো পাতিলা দিয়ে রান্না করতে পারবেন। মাইটটা পাতিল, মাইটটা হাঁড়ি, সিলভারের পাতিল, যে কোনো পাতিল লাড়াচাড়া দিয়ে রান্না করতে পারবেন। বিদ্যুৎ বিল মাসে আসবে ওনলি ফর 200 টাকাতে 250 টাকা। সম্পূর্ণ টাচে সিস্টেম করবেন, function, mode, touch, plus, minus, বাড়াইবেন কমাইবেন, টাইসে যেভাবে ডিম বাঁচতে পারবেন, রান্না করতে পারবেন। হ্যাঁ, মোটামুটি একটা হাঁড়ি বসায় আপনি একটা কাজে গেছেন, বাইরে কোনো জায়গায় গেছেন, কোথাও গেছেন, অটো স্টাইলে অটো বন্ধ হয়ে যাবে হাঁড়িটা, আপনার রান্না পুড়বে না, আপনার খাবারও পুড়বে না।
Okay, let's go.
খুব ইউনিক একটা প্রোডাক্ট ইনফ্রারেড LG। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারেন। আমাদের মোবাইল নাম্বার 01893433861। আপনার বাসায় আমরা হোম সার্ভিস দিয়ে আসবো, সম্পূর্ণ আমরা আপনাদের দেখাই দিয়ে আসবো, শিখাই দিয়ে আসবো। আপনি চাইলে ইউনিটেড প্রোডাক্টটা নিতে পারেন, LG ব্র্যান্ডের ইনফ্রারেড কুকার।
আফগানিস্তানের সঙ্গে ইতিহাসের হাতছানি।